ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়। আমরা নিত্য পুজোয় মন্ত্র উচ্চারণে কোনো কাজের শুরুতে ওম উচ্চারণ করে থাকি। মনে করা হয় এই ওম হল সৃষ্টির আদি শব্দ। কিন্তু আমরা ঠিক কতটা গুরুত্বের সাথে বা গভীরতার সাথে এই আদি শব্দ উচ্চারণ করে থাকি, কিংবা উচ্চারণের সময় কি আমরা এর সঠিক অর্থ উপলব্ধি করতে পারি? বৈদিক সিদ্ধান্ত অনুযায়ী ওম শব্দের দ্বারা ত্রিগুণাতীত নির্গুণোত্তক ব্রহ্মকে নির্দেশ করা হয়। পুরাণের সিদ্ধান্ত অনুযায়ী ওম শব্দটিকে বিভাজিত করলে অ হ্রস্ব ম অর্থাৎ ওম পাওয়া যায়, যার তাৎপর্য অ তথা বিষ্ণু, হ্রস্ব তথা শিব এবং ম তথা ব্রহ্মা। তাই একাক্ষর ওম শব্দের দ্বারা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ সম্মিলিত পরম ব্রহ্ম নিজস্ব রূপে ধরা দেন। তান্ত্রিক সিদ্ধান্ত অনুযায়ী ওম শব্দের দ্বারা সনাতন সচ্চিদানন্দ ব্রহ্ম জন্ম নেন। এটাই কারণ সে বৈদিক হোক বা তান্ত্রিক, প্রত্যেক মন্ত্রে ওম বীজ সবসময় বর্তমান থাকে। ওম এটা একটা ধ্বনি, যা তিনটি ধ্বনির সমন্বয়ে গঠিত। ওমের আসল উচ্চারণ আউম। এই আ উচ্চারণটি আমাদের তালু থেকে হয়, যাকে ব্রহ্মতালু বলে। উ উচ্চারণটা আমাদের নাভি থেকে হয়, যাকে অনেকে বিষ্ণু অঙ্গ বলেন। আর এই ম উচ্চারণটা আমাদের কণ্ঠ থেকে হয়। আয়ের মাধ্যমে ব্রহ্মা, হ্রস্বইয়ের মাধ্যমে বিষ্ণু এবং ময়ের মাধ্যমে মহাদেবকে বোঝানো হয়। আর বাকি অর্ধধ্বনি হল শূন্য, যার মধ্যে ত্রিদেব বিরাজমান থাকেন। ওম সনাতন ধর্মে অনুসৃত প্রতীক চিহ্নের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিরন্তন চিহ্ন এবং এই শব্দের ধ্বনি ধ্যানের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া সকল ধরনের প্রার্থনার প্রথমে ওম শব্দ উচ্চারণ করা হয়। মূলত ওম শব্দ মহাবিশ্ব ও প্রকৃত বাস্তবতাকে নির্দেশ করে থাকে। ওম শব্দ দিয়ে ভগবানের তিনটি প্রকৃতি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর নির্দেশ করে থাকে।
ধর্মীয় চিহ্ন হলেও ব্যবহারিক জীবনে ওমকারের প্রয়োগ আরও ব্যাপক। প্রত্যেকটি মন্ত্র ওমকার দিয়ে শুরু হয়। চিঠিপত্রের শুরুতেও কেউ কেউ ওমকার লিখে থাকেন। মন্দির, ঠাকুরঘর প্রভৃতি ধর্মীয় স্থানের প্রতীক চিহ্ন রূপেও ওমকার ব্যবহৃত হয়। শাস্ত্রীয় সঙ্গীত, যোগব্যায়াম ওম দিয়েই শুরু হয়। কথিত আছে, কৈলাস পর্বতের প্রতিটি বরফের দেওয়ালে নাকি নিজে থেকেই ওম চিহ্ন অঙ্কিত হয়ে যায়। এ যেন এক বিস্ময়কর দৃশ্য। দক্ষিণ দিক থেকে দেখলে কৈলাশ পর্বতের গায়ে ওম প্রতীক আছে বলে মনে হয়। বিশেষত পাহাড়ের চূড়া থেকে বিশাল বরফের গর্ত এবং অনুভূমিক শিলা গঠনের ভূপ্রাকৃতিক কারণে এরূপ আকৃতি গঠন করে। তবে ধর্মীয় দিক থেকে এই বিষয়টি বিশ্বাসের সাথে জড়িত। কালো পাথরের এই পর্বতের গায়ে লেগে থাকে বরফ, অন্য সব পাহাড়ের মতোই। তবে এই পর্বতের বরফ জমাট বাঁধে একটু অন্যভাবে, যা দূর থেকে দেখলে ভেসে ওঠে একটি শব্দ। রহস্য গভীর করে তোলে কৈলাশ পর্বতের গায়ে বরফ ও পাথরের মেলবন্ধনে তৈরি হওয়া পবিত্র স্বস্তিকা এবং ওম চিহ্ন। হিন্দুদের কাছে সবচেয়ে পবিত্র শব্দ ওম শব্দটি স্পষ্ট ফুটে ওঠে পাহাড়ের গায়ে। এমনভাবে বরফ জমাট বেঁধে থাকে যেন মনে হয় কেউ বিশাল পাহাড়ের গা জুড়ে সাদা রং দিয়ে ওম শব্দটা লিখে দিয়েছে। এভাবে বরফ কেউ সাজাননি, কিন্তু প্রকৃতি এই শিল্পের জন্মদাতা, যা পাহাড়ের গায়ে ফুটিয়ে তোলে পবিত্রতম শব্দ ওম। এই দৃশ্য দেখার জন্য বহু মানুষ হাজির হন এই পর্বতের সামনে। স্বচক্ষে দেখে যান হিমালয়ের এই রহস্যময় খেলা। দেওয়ালে এই ওম চিহ্ন খোদাই হয়ে থাকা যেন এক আধ্যাত্মিক এবং শ্রদ্ধার প্রকাশ। এটি যেন কৈলাশ পর্বতের ঐশ্বরিক তাৎপর্যকে স্বীকৃতি দেয়। কৈলাশ পর্বতের দেয়ালে ওম চিহ্নের উপস্থিতির সাথে সাথেই এক আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক মিলন প্রতিফলিত হয়। এই ওম প্রতীক কৈলাশ পর্বতের গভীর আধ্যাত্মিক আভা ছড়ায় এবং বিভিন্ন ধর্মীয় তথ্য অনুসন্ধানকারীদের কাছে নতুন নতুন রহস্যময় তথ্যের উন্মোচন করে। শুধু তাই নয়, ওম মন্ত্রোচ্চারণ আমাদের শরীর ও মনের জন্য খুবই উপকারী। এটি আমাদের মনে পজিটিভ এনার্জি এনে দেয়, শরীরের নানা অসুখ বিসুখ দূরে রাখে নিয়মিত ওম মন্ত্রোচ্চারণ। ওম শুধুমাত্র একটি শব্দ নয়, বলা হয় এই তরঙ্গ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রবাহিত হচ্ছে। ওম অত্যন্ত শক্তিশালী একটি আওয়াজ, যা আমাদের মধ্যে অন্তর্নিহিত হয়ে আছে। ওম উচ্চারণ করলে আমাদের শরীর এবং মনের মধ্যে শক্তি প্রবাহিত হয়।
হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম এবং জৈন ধর্মে ওম শব্দের বিশেষ মাহাত্ম্য আছে। বলা হয় বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পর এই ওম শব্দটি প্রথম ধ্বনিত হয়েছিল। হিন্দু ধর্ম অনুসারে সকল জীবিত বস্তুর সঙ্গে যুক্ত রয়েছে ওম। আপনি ওম আওয়াজ করে অথবা নিঃশব্দেও উচ্চারণ করতে পারেন। নিয়মিত ওম মন্ত্রোচ্চারণের বিশেষ উপকারিতা রয়েছে। ওম উচ্চারণ করলে আমাদের মন শান্ত হয়, শরীরের মধ্যে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। এর ফলে আমাদের মন থেকে নেগেটিভ চিন্তাভাবনা দূর হয়ে যায়। ওম উচ্চারণ করলে আমরা আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারি। মনের যাবতীয় দুশ্চিন্তা ও উদ্বেগ দূর করে ওম উচ্চারণ। মন থেকে দুশ্চিন্তা সরে যায়। এটি আমাদের চারপাশের পরিবেশকে পবিত্র করে তোলে, চারপাশে পজিটিভ এনার্জির একটা ক্ষেত্র তৈরি করে এই ওম উচ্চারণ। এর ফলে আমরা মন থেকে খুশি থাকতে পারি। ওম উচ্চারণ আমাদের মনঃসংযোগের ক্ষমতা ও ফোকাস বাড়ায়। ওম উচ্চারণ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে। অনেক অসুখ বিসুখ থেকে নিজেই নিজেকে সারিয়ে তোলার ক্ষমতা অর্জন করে আমাদের শরীর। সাইনাসের সমস্যা থেকে আরাম দেয় ওম, কারণ ওম উচ্চারণ করার সময় আমরা শরীরের মধ্যে একটা ভাইব্রেশন অনুভব করি, যা আমাদের ভোকাল কর্ডকে পরিষ্কার করে। হার্টের সমস্যা থেকেও উপকার মেলে ওম উচ্চারণের ফলে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টবিটকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই এই মহাজাগতিক ওম শব্দ যে বিশাল তাৎপর্যপূর্ণ তার বলার অপেক্ষা রাখে না। আর এই মহাবীজ মন্ত্র এর উৎপত্তি স্থলও কিন্তু সেই কৈলাশ পর্বত। তার আনাচ কানাচ থেকে ভেসে আসে এই ধ্বনি। মনে করা হয় স্বয়ং যোগেশ্বর মহাদেব এই ধ্বনি উচ্চারণের মধ্যে দিয়েই যেন পরম সাধনা করে চলেছেন। এতক্ষণ আমরা কৈলাশ পর্বতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। তবে এই অজেয় কৈলাশ পর্বত নিয়ে আজও প্রতি মুহূর্তে গবেষণা চলছে। উঠে আসছে বহু হাড়হিম করা তথ্য। কি সেই তথ্য জানতে চান? তার জন্য অবশ্যই কান পাতুন আমাদের পরবর্তী পর্বে।
শঙ্কর শিব ভোলে উমাপতি মহাদেব, পালনহার পরমেশ্বর বিশ্বরূপ মহাদেব। হিন্দুমতে মাউন্ট মেরুর একটি অংশ ভগবান শিবের আবাস স্থল কৈলাশ পর্বত, যা কসমিক অ্যাক্সেস বা ওয়ার্ল্ড পিলার নামেও পরিচিত। কৈলাশ পর্বতের পাদদেশে মানস সরোবর এবং রাক্ষস তাল অবস্থিত। মানস সরোবর ছাড়াও এই পর্বতের পাদদেশে রয়েছে একটি সুন্দর হ্রদ, যার নাম রাক্ষস তাল। আশ্চর্যের বিষয় হল, যত জোরেই হাওয়া থাকুক না কেন মানস সরোবরের জল সর্বদা অশান্ত। এই কৈলাস পর্বতেই স্বর্গ এসে পৃথিবীতে মিশেছে বলে হিন্দুরা বিশ্বাস করেন। এই পর্বতের আবহাওয়ায় এমন কিছু অদৃশ্য শক্তি আছে যাতে নাকি মানুষের চেহারায় দ্রুত বার্ধক্যের ছাপ ফুটিয়ে তোলে। সাধারণভাবে মানুষের নখ ও চুল যে হারে বাড়তে থাকে, কৈলাস পর্বতে অন্তত বারো ঘন্টা কাটালে নাকি এই বৃদ্ধির হার দ্বিগুণ হয়ে যায়। কথিত আছে, একবার কয়েকজন সাইবেরিয়ান পর্বতারোহী কৈলাস পর্বতের নিষিদ্ধ এলাকায় প্রবেশ করেছিলেন। সঙ্গে সঙ্গে তাদের বয়স কয়েক দশক বেড়ে যায় এবং কয়েক বছর পর বার্ধক্যজনিত কারণে নাকি তাদের মৃত্যুও হয়। আচ্ছা, এই সমস্ত ঘটনা কি সত্যি কাকতালীয়, নাকি এর পিছনেও লুকিয়ে আছে কোনো অজানা রহস্য? এই সমস্ত প্রশ্ন সত্যি গভীরভাবে ভাবিয়ে তুলেছে গবেষণাকারীদের। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী কৈলাস পর্বতে অতিপ্রাকৃত শক্তির অবস্থান। পুণ্যবান আত্মারা এই পর্বতে বাস করেন। বিশ্বাস করা হয় এই পর্বতে যে তপস্বীরা তপস্যা করে চলেছেন তাদের তপস্যায় যাতে কোনো বিঘ্ন না ঘটে, সে কারণেই কোনো মানুষ এই পর্বত আরোহণের চেষ্টা করলেই তার উপর বিভিন্ন ধরনের বাধা আসতে শুরু করে। কিন্তু এইসব ঘটনার কোনো যথাযথ বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায় না। আবার হিন্দু, বৌদ্ধ, বন ও জৈন ধর্মের কৈলাস পর্বতে পা রাখা নিষিদ্ধ। তাদের কাছে কৈলাস পর্বতের শৃঙ্গে পা রাখার অর্থ হল বহু মানুষের বিশ্বাসকে পায়ে পিষ্ট করে দেওয়া। তবুও সেই সব কিছু উপেক্ষা করে যেসব মানুষ কৈলাস পর্বত আরোহণের চেষ্টা করেছিলেন, শোনা যায় তারা কেউই নাকি আর তারপর বেঁচে ফেরেননি। বিজ্ঞানীরা বলেন এই সমস্ত কাহিনীগুলো কুসংস্কারাচ্ছন্ন ও ধর্মভীরু তিব্বতের মানুষের কল্পনার ফসল ছাড়া আর কিছুই নয়। অনেকে আরও বলেন যে এইসব গুজব কৈলাসকে পবিত্র রাখার মরিয়া প্রচেষ্টা মাত্র। তবে একটি প্রশ্নের উত্তর বা ব্যাখ্যা তাঁরা দিতে পারেন না, আর তা হল দু হাজার এক সালের আগে পৃথিবীর সমস্ত উচ্চতম পর্বতগুলোতে পা রেখেছেন মানুষ, কিন্তু বারংবার চেষ্টা করার পরেও কেন কোনো মানুষের পক্ষে কৈলাস পর্বতের চূড়ায় আরোহণ করা সম্ভব হয়নি?
মেলেনি কোনো উত্তর। তাই কৈলাশ পর্বত আজও সারা পৃথিবীর মানুষের কাছে এক রহস্যময় কুহেলিকা হয়ে রয়েছে, যে কুহেলিকা শত শত বছর ধরে আকর্ষণ করে চলেছে সমগ্র মানব জাতিকে। কিন্তু কৈলাস এখনও নিজেকে উন্মোচিত করেনি মানুষের কাছে। তাই এইসব অজানা প্রশ্ন বিজ্ঞানীদের ভাবিয়ে তুললেও কোনো নির্দিষ্ট সমাধানে তারা আজও আসতে পারেননি। হিমালয়ের মানুষেরা আরও বলেন যে ইয়েতি মানব হিমালয়ে বাস করে। কেউ একে বাদামি ভাল্লুক বলে, কেউ বলে বুনো মানুষ, আবার কেউ কেউ একে তুষার মানুষ বলে। একটি জনপ্রিয় বিশ্বাস আছে যে এই তুষার মানব বা ইয়েতি মানুষকে হত্যা করে এবং খায়। অনেক বিজ্ঞানী একে নিয়ান্ডারথাল মানুষ বলে মনে করেন। বিশ্বজুড়ে প্রায় তিরিশটিরও বেশি বিজ্ঞানী দাবি করেছেন যে হিমালয়ের তুষারময় অঞ্চলে তুষার মানবের অস্তিত্ব রয়েছে। মনে করা হয় হিন্দু ধর্ম ছাড়াও বৌদ্ধ ও জৈন ধর্মের অনুসারীরাও এই কৈলাশ পর্বতকে পবিত্র বলে মনে করেন। জৈন ধর্মে এই পর্বতের অঞ্চলকে অষ্টপদ বলা হয়। এখান থেকেই নাকি তাদের প্রথম তীর্থঙ্কর ঋষভদেব মোক্ষ লাভ করেন। একই সাথে বৌদ্ধ ধর্মের অনুসারীরাও এই পর্বতকে গৌতম বুদ্ধের আবাস বলে মনে করেন। বুদ্ধের ডেমচোক রূপ কৈলাশ পর্বত থেকেই নির্বাণ লাভ করেছিল। তাই কৈলাশ পর্বতের ধর্মীয় বিশ্বাসের পরিপ্রেক্ষিতে চীন সরকার সেই পর্বতের চূড়ায় আরোহণ নিষিদ্ধ করেছেন। সংস্কৃত পণ্ডিত মোহন ভট্ট দাবি করেছেন, রামায়ণে কৈলাশ পর্বতকে একটি পিরামিড হিসেবে উল্লেখ করা হয়েছে এবং প্রাচীন গ্রন্থগুলিকে এটিকে একটি হিসাবে প্রকাশ করেছে। কিন্তু রাশিয়ান এবং আমেরিকান বিজ্ঞানীর মতে মহাজাগতিক অক্ষ নামে পরিচিত হয় অক্ষিস মুন্ডি বা বিশ্বের কেন্দ্র। এটি পৃথিবী জুড়ে অন্যান্য স্মৃতিসৌধের সাথেও সংযুক্ত রয়েছে। উদাহরণস্বরূপ স্টোনহেঞ্জ, যা কৈলাশ পর্বতের চূড়া থেকে ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার দূরে। এরকমই আরও অনেক অনেক অজানা রহস্য ঘিরে আছে কৈলাশ পর্বতকে নিয়ে। তার মধ্যে কিছু রহস্য ইতিমধ্যেই উন্মোচন করা সম্ভব হয়েছে, আবার কিছু রহস্য আজও অধরাই থেকে গেছে। কি কি কারণে আজও সেই সব রহস্য অধরা তথা কিভাবে সেই রহস্যকে উন্মোচন করা যায় সেই বিষয়ে বিজ্ঞানীরা ক্রমাগত গবেষণা করে চলেছেন। আশা করা যায় খুব শীঘ্রই সেই রহস্য আমাদের সকলের সামনে খোলা পাতার মতোই উন্মোচিত হবে। ততদিন না হয় আরেকটু অপেক্ষা করা যাক। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি আর জে কৃত্তিক।